Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। বাংলা বিষয়ের সাহিত্য, অর্থাৎ আজকের আলোচনার বিষয় হচ্ছে ভাষা বিজ্ঞান। তোমরা আমাকে অনেকে বলেছো যে স্যার সাহিত্য থেকে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করলে ভালো হয়। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও যদি কোনো অসুবিধা হয় বা অন্য কোনো টপিক নিয়ে যদি আলোচনা করতে হয় তাও আলোচনা করব। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই শেয়ার করো। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। ভাষাবিজ্ঞান থেকে ফার্স্ট কোশ্চেন দেখো, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে কবে করেন? উত্তর হবে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম জোন্স। দু নম্বর, কোন ভাষাবিজ্ঞানে সমগোত্রীয় বা সমগোত্রীয় ভাষাগুলির তুলনা করা হয়? উত্তর হবে তুলনামূলক ভাষাবিজ্ঞান। ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য হলো ভাষার বিজ্ঞানসম্মত চর্চা। কয়েকটি সমগোত্রীয় ভাষা হলো গ্রিক, সংস্কৃত, লাতিন, ফার্সি। পাঁচ নম্বর প্রশ্ন, পাঠোদ্ধার সম্ভব না হলে কোন শাখায় আলোচনা করা হয়? উত্তর হবে নিরীভাষা বিজ্ঞান। তাহলে বুঝতে পারছো এখান থেকে কি রকম টাইপের কোশ্চেন আসতে পারে। এই কোশ্চেনগুলো কিন্তু সবকটাই ইম্পর্টেন্ট। কিছুদিন পরে একটা মডেল সেট আমি বের করব, তো সেই মডেল সেট যখন পাবলিশ করব তার মধ্যে কিভাবে ভাষা বিজ্ঞান থেকে কোশ্চেন আসতে পারে বা অন্যান্য বিষয় থেকে কিভাবে কোশ্চেন আসতে পারে সেটা নিয়েও আলোচনা করব। পরে কোশ্চেন দেখো, ভাষা ও সংস্কৃতি সম্পর্কিত আলোচিত হয় নিরীভাষা বিজ্ঞানে। কোন শাখায় মানব মস্তিষ্ক সম্পর্কে এবং ভাষা ব্যবহার নিয়ে আলোচনা করা হয়? উত্তর হবে স্নায়ু ভাষা বিজ্ঞান। শৈলী বিজ্ঞান হলো উত্তর ভাষা ব্যবহারের রূপ, রীতি ইত্যাদি আলোচনা করা। পরে কোশ্চেন, মনের ভাব আলোচনা করা হয় কোন ভাষা বিজ্ঞানে? মনোভাষা বিজ্ঞানে। নয়াম চমস্কির মতে মানুষের মস্তিষ্ক হলো ভাষা শেখার যন্ত্র। এই যে তোমার দশটি প্রশ্ন দিয়েছি, এই দশটি প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। এগুলো তোমরা খাতায় লিখে নাও বা যাদের টেক্সট বই আছে টেক্সট বই তোমরা দাগ নিতে পারো। এগুলো টেক্সট বই থেকে বিভিন্ন রকম ভাবে খুঁটিয়ে প্রশ্ন করা হয়েছে। যদিও তোমাদের এখন এই ভাষা সাহিত্য বই বা টেক্সট কোনো বই দেওয়া হয়নি স্কুল থেকে, আশা করি দু তারিখে স্কুল খুললেই হয়তো তোমাদের সব ক্লাসে ক্লাস টুয়েলভে আর্টস কমার্স সায়েন্সে টেক্সট বই দেওয়া হতে পারে। পরে কোশ্চেন, এলএডি সম্পূর্ণ অর্থ হলো ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। পরে কোশ্চেন, ভাষার বিবর্তন হলো ঐতিহাসিক ভাষা বিজ্ঞান। মানে ঐতিহাসিক ভাষা বিজ্ঞানের কাজ হচ্ছে ভাষার বিবর্তন করা। এক স্তর থেকে অন্য স্তরে পেরিয়ে ভাষার জন্ম হলো ঐতিহাসিক ভাষা বিজ্ঞান।
কোন ভাষায় ভাষাতত্ত্ব রূপতত্ত্ব নিয়ে আলোচনা করা হয়? বর্ণনামূলক ভাষা বিজ্ঞানে। ডিকশনারি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর হবে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে স্যার থমাস এলিয়েট। পরে কোশ্চেন, কোন অভিধানে তিনি বলেন প্রথম এটা? অভিধান মানে হচ্ছে কিন্তু ইংলিশে অভিধানকে বলা হয় ডিকশনারি, এটা হবে ল্যাটিন ইংরেজি অভিধানে। ল্যাটিন ইংরেজি অভিধানে প্রথম ডিকশনারি শব্দটি স্যার থমাস এলিয়েট ব্যবহার করেন পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন দেখো, কে সর্বপ্রথম কোন শব্দের মাধ্যমে অভিধান শব্দটি ব্যবহার করেন? উত্তর হবে ত্রয়োদশ শতাব্দীতে ডিকশনারিয়াস শব্দ, আর ব্যবহার করেন প্রথম জন গারল্যান্ড। কোন ভাষাকে ভাষা বিজ্ঞানীরা আসল ভাষা বলেন? উত্তর হবে মুখের ভাষাকে। পরে কোশ্চেন, সংস্কৃত, গ্রিক, ল্যাটিন ভাষাগুলির প্রধান ভাষা হলো ইন্দো ইউরোপীয়। পরে কোশ্চেন, বাংলা ভাষার জন্ম হয় বা জন্ম কোন ভাষা বিজ্ঞানের বিষয়? উত্তর ঐতিহাসিক ভাষা বিজ্ঞান। নেক্সট, বর্ণনামূলক ভাষা বিজ্ঞানের সূত্রপাত হয় কোথায়? উত্তর হবে ইউরোপে। নেক্সট কোশ্চেন, বাইশ নম্বর প্রশ্ন দেখো, আধুনিক ভাষা বিজ্ঞানের সূত্রপাত হয়েছিল কোন ভাষা বিজ্ঞানের চর্চা থেকে? উত্তর তুলনামূলক ভাষা বিজ্ঞানের চর্চা থেকে। শৈলী বিচার করার ক্ষেত্রে কোন কোন প্রকরণ ব্যবহার করা হয়? প্রমুখন ও বিসারণ বা সম্পূরক, বিচ্যুতি, সমান্তরালতা বা সমান্তরালতা। পরে কোশ্চেন, লেক্সিকোগ্রাফির বাংলা প্রতিশব্দ হলো অভিধান বিজ্ঞান। অখণ্ড ভাষা বিজ্ঞান হলো বর্ণনামূলক ভাষা বিজ্ঞান। জ্যাস্কের মতে বা থেকেই ড্যাশ থেকেই ভারতে অভিধান রচনার সূত্রপাত হয়। অ্যান্সার হবে নিরুক্ত। নিরুক্ত থেকেই ভারতে অভিধান রচনার সূত্রপাত হয়। পরে কোশ্চেন, সাতাশ নম্বর প্রশ্ন দেখো, ভাষা বিজ্ঞানের উদ্দেশ্য হলো ভাষার বিজ্ঞানসম্মত আলোচনা। ভাষা বিজ্ঞান আলোচনা করে মৌখিক ভাষা। বর্ণনামূলক ভাষা বিজ্ঞানের সূত্রপাত হয় বিংশ শতাব্দীতে। প্রথাগতভাবে শৈলী কত প্রকার? দু প্রকার। মনোভাষা বিজ্ঞানের উদ্দেশ্য হলো ভাষা ও মনের মিলন। মনোভাষা বিজ্ঞানের সূত্রপাত হয় ছয়ের দশকে। তাহলে এই যে কোশ্চেনগুলো দিচ্ছি তোমাদের, এগুলো কিন্তু সবকটাই ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা ভালো করে খাতায় নোট ডাউন করো অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, স্ক্রিনশট নিয়ে পিডিএফ বানাতে পারো, ঠিক আছে? এগুলো কিন্তু সবকটাই ইম্পর্টেন্ট প্রশ্ন। আর যদি এগুলো তোমাদের আগে থেকে লেখা থাকে তাহলে কোনো চাপ নেই, শুধু মিলিয়ে নাও, যেগুলো লেখা নেই সেগুলো তোমরা বাড়িতে বসে লিখে নিতে পারো।
আচ্ছা, এরপরে দেখো কয়েকটি বাড়ি কাজ তোমাদের দিচ্ছি। এই বাড়ি কাজগুলো খুব মনোযোগ সহকারে করবে, আর না পারলে আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টের মধ্যে মোটামুটি এক সপ্তাহের মধ্যে আমি জানিয়ে দেবো। বাড়ির কাজ কি কি রয়েছে এখানে। ফার্স্ট কোশ্চেন, শৈলী শব্দের অর্থ কি? দুই, বঙ্গীয় শব্দকোষ রচনা করেন কে? লাঙ্গের নামকরণ করেন কে? চার, বিচ্যুতি কি? পারল কি? ছয়, পেটের বা পিইটি এর সম্পূর্ণ অর্থ কি? সাত, বাকযন্ত্রের সাহায্যে ধ্বনি উচ্চারিত হয় কোন ভাষা তত্ত্বে? তাহলে এই যে এই সাতখানা প্রশ্ন তোমাদের এইচ ডাব্লিউ দেওয়া হলো, আশা করি তোমরা এইচ ডাব্লিউ কমেন্টে তোমরা জানাবে, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে। আমি খুব শীঘ্রই তোমাদের সঠিক উত্তর নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওয়। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং বছরের প্রথম থেকেই পড়াশোনা করো। আর যদি কোনো অসুবিধা হয় বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, পরিবেশবিদ্যা এবং মানব বিকাশ এবং সম্পদ পরিচালনা বিষয় নিয়ে, তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। শুধুমাত্র ফিলোসফি নিয়ে কোনো ডিসকাস আমার চ্যানেলে করা হয় না, বাদ বাকি প্রায় সবকিছুই করা হয়ে থাকে।